বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, নির্বাচন শেষ হয়েছে, উত্তেজনা থেমেছে, প্রচারণার মাইক নীরব হয়েছে, পোস্টার ছিঁড়ে পড়ছে রাস্তায়। কিন্তু একটি নতুন অধ্যায় শুরু হয়েছে। যারা বিজয়ী হয়েছে, তাদের জীবনের সবচেয়ে কঠিন অধ্যায়। KH Rafiqul Bangla মোটিভেশনে আজকের ভিডিও তাদের নিয়ে, যারা জয়লাভ করবে, যারা দায়িত্বের আসনে বসবে, যারা ক্ষমতার চেয়ারে বসে সিদ্ধান্ত নেবে লক্ষ মানুষের ভাগ্য নিয়ে। যেখানে আমরা ক্ষমতাকে সম্মান নয়, আমানত হিসেবে দেখব। বিজয় মানেই উৎসব নয়, ইসলামের দৃষ্টিতে বিজয় মানে দায়িত্বের ভার। যারা জয়ী হবে তাদের জন্য করতালির শব্দ যত জোরে বাজবে, কিয়ামতের দিনের জবাবদিহিতার প্রশ্ন তত জোরে প্রতিধ্বনিত হবে। কারণ নেতৃত্ব কখনো সম্মানের সিংহাসন নয়, এটি হিসাবের ময়দান। যারা নির্বাচনে বিজয়ী হবে তাদের মনে রাখা উচিত, মানুষ তাদের ভোট দিয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহ তাদের পরীক্ষা করার জন্য এই অবস্থানে বসিয়েছেন। মানুষ বাহ্যিক ফলাফল দেখে, কিন্তু আল্লাহ অন্তরের নিয়ত দেখেন। যদি তাদের নিয়ত হয় সেবা, ন্যায়, সততা, তাহলে এই বিজয় তাদের জন্য রহমত হবে। আর যদি নিয়ত হয় ক্ষমতা ভোগ, প্রতিশোধ, স্বার্থ, তাহলে এই বিজয়ই তাদের জন্য গজবের সূচনা হতে পারে। বিজয়ী ব্যক্তির প্রথম কাজ হওয়া উচিত সিজদায় পড়ে যাওয়া, কারণ সে জানে এই আসন স্থায়ী নয়। আজ যে মানুষ ফুলের মালা পরাচ্ছে, কাল সেই সমালোচনা করবে। আজ যে মানুষ নেতা বলছে, কাল সে বলবে দায়িত্ব পালন করেনি। তাই মানুষকে খুশি করার চেয়ে আল্লাহকে খুশি করা জরুরি। যারা বিজয়ী হবে তাদের বুঝতে হবে, প্রতিটি স্বাক্ষর একটি সাক্ষ্য, প্রতিটি সিদ্ধান্ত একটি আমল, প্রতিটি নিয়োগ, প্রতিটি বরাদ্দ, প্রতিটি আইন, সব কিছুই কিয়ামতের দিনে সামনে আসবে। তারা যদি একটি অসৎ ব্যক্তিকে দায়িত্ব দেয়, তবে সেই ব্যক্তির অন্যায়ের অংশ তাদের উপরও বর্তাবে। আর যদি সৎ ও যোগ্য ব্যক্তিকে সুযোগ দেয়, তবে তার সৎ কাজের সওয়াবও তাদের আমল নামায় যুক্ত হবে।
ক্ষমতা মানুষের চরিত্র প্রকাশ করে। নির্বাচন পর্যন্ত অনেকেই বিনয়ী থাকে, নম্র থাকে, দরজায় দরজায় যায়। কিন্তু বিজয়ের পর যদি অহংকার এসে যায়, যদি মানুষকে ছোট মনে হয়, যদি সমালোচনা সহ্য না হয়, তাহলে বুঝতে হবে বিজয় তাদের অন্তরকে বদলে দিয়েছে। প্রকৃত বিজয়ী সেই যে ক্ষমতায় গিয়ে আরও বিনয়ী হয়। বিজয়ীদের জন্য সবচেয়ে বড় ফিতনা হল চাটুকারদের ভিড়। যারা নির্বাচনের সময় পাশে ছিল, তারা হয়তো সত্য বলেছে, কিন্তু বিজয়ের পর অনেকেই স্বার্থের জন্য শুধু প্রশংসা করবে। একজন সৎ নেতা সেই যে সমালোচনা শুনতে প্রস্তুত থাকে, যে নিজের ভুল স্বীকার করতে পারে, যে নিজের চারপাশে সত্যবাদী মানুষ রাখে।
যারা জয়ী হবে তাদের মনে রাখতে হবে, তাদের পরিবারও এখন পরীক্ষায়। আত্মীয় স্বজন যদি প্রভাব খাটাতে চায়, যদি অবৈধ সুবিধা নিতে চায়, যদি ক্ষমতার ছায়ায় ব্যবসা বা প্রভাব বিস্তার করতে চায়, তাহলে নেতা হিসেবে তাদের কঠোর হতে হবে। কারণ অন্যায়কে প্রশ্রয় দিলে সেটি ব্যক্তিগত বিষয় থাকে না, তা জাতীয় সমস্যায় পরিণত হয়। একজন বিজয়ী প্রতিনিধির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ হল ন্যায়বিচার। সে নিজের দল, নিজের সমর্থক, নিজের বিরোধী সবার জন্য সমান হবে। সে প্রতিশোধ নেবে না, সে বিভাজন সৃষ্টি করবে না, সে সমাজকে একত্র করবে। কারণ নেতৃত্ব মানে এক করা, ভাঙা নয়। যারা জয়ী হবে তাদের মনে রাখা উচিত, গরিব মানুষের দোয়া আর অভিশাপ দুটোই শক্তিশালী। যদি তারা অসহায় মানুষের পাশে দাঁড়ায়, ন্যায্য অধিকার নিশ্চিত করে, দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেয়, তাহলে মানুষের দোয়া তাদের জন্য ঢাল হবে। আর যদি তারা মানুষের হক নষ্ট করে, তাহলে সেই দীর্ঘশ্বাস আসমানে পৌঁছে যাবে। ক্ষমতার চেয়ারে বসা মানুষটি যদি রাতের ঘুম হারাম না করে, তাহলে সে দায়িত্বের গভীরতা বুঝতে পারেনি। কারণ লক্ষ মানুষের সমস্যা তার সামনে আসবে। কেউ চিকিৎসা চায়, কেউ শিক্ষা চায়, কেউ বিচার চায়। তার প্রতিটি বিলম্ব কারো কষ্ট বাড়াতে পারে। তাই বিজয়ী ব্যক্তি যেন অলসতা না করে, বরং নিজেকে কর্মে নিয়োজিত রাখে।
বিজয় মানে সুযোগ, নিজেকে প্রমাণ করার সুযোগ। একজন নেতা চাইলে তার এলাকাকে উন্নত করতে পারে, দুর্নীতিমুক্ত পরিবেশ গড়তে পারে, শিক্ষায় বিনিয়োগ করতে পারে, নৈতিকতা জাগ্রত করতে পারে। আবার চাইলে ক্ষমতার অপব্যবহার করে সমাজকে অন্ধকারেও ঠেলে দিতে পারে। তাই বিজয়ীর প্রতিটি দিন গুরুত্বপূর্ণ। যারা জয়ী হবে তারা যেন মনে রাখে, তারা জনগণের সেবক। এই শব্দটি শুধু মুখে নয়, কাজে প্রমাণ করতে হবে। সেবক মানে সহজপ্রাপ্য হওয়া, মানুষের কথা শোনা, অভিযোগ গ্রহণ করা, সমাধানের চেষ্টা করা। সেবক মানে বিলাসিতায় ডুবে না থাকা। ক্ষমতা ক্ষণস্থায়ী। আজ আপনি মন্ত্রী, কাল সাধারণ নাগরিক। আজ আপনার সামনে গাড়ির বহর, কাল হয়তো কেউ খোঁজ নেবে না। তাই যে বিজয়ী হবে সে যেন দুনিয়ার মোহে হারিয়ে না যায়, সে যেন আখিরাতের কথা স্মরণ রাখে, কারণ শেষ পর্যন্ত তাকে কবরেই যেতে হবে। একজন বিজয়ী নেতার জন্য তিনটি বিষয় জরুরি: তাকওয়া, দক্ষতা এবং সততা। তাকওয়া তাকে অন্যায় থেকে বিরত রাখবে, দক্ষতা তাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে, সততা তাকে মানুষের আস্থা দেবে। এই তিনটি না থাকলে বিজয় অর্থহীন।
যারা নির্বাচনে জয়ী হবে, তারা যেন শপথ নেওয়ার সময় শুধু সংবিধানের শপথ না করে, অন্তরে আল্লাহর সামনে শপথ করে, আমি জুলুম করব না, দুর্নীতি করব না, মানুষের হক নষ্ট করব না। এই অন্তরের শপথই তাকে সোজা রাখবে। ভাই ও বোনেরা, বিজয়ীর সবচেয়ে বড় শক্তি হল তার চরিত্র। চরিত্র হারালে সব হারায়। একজন নেতা যদি সত্যবাদী হয়, আমানতদার হয়, নম্র হয়, তাহলে তার বিরুদ্ধে অপপ্রচার টিকবে না। কিন্তু যদি সে নিজেই দুর্বল হয়, তাহলে ছোট ভুলও বড় কেলেঙ্কারিতে পরিণত হবে।
যারা জয়ী হবে তাদের উচিত তরুণদের গুরুত্ব দেওয়া, কারণ তরুণরাই জাতির ভবিষ্যৎ। তাদের কর্মসংস্থান, শিক্ষা, নৈতিক গঠন এসব নিশ্চিত করা নেতৃত্বের দায়িত্ব। শুধু অবকাঠামো নয়, মানবিক উন্নয়নই আসল উন্নয়ন। বিজয়ী নেতারা যেন বিরোধীদের সম্মান করে। বিরোধী মানে শত্রু নয়, ভিন্ন মত মানে বিভেদ নয়, বরং ভিন্ন মত সমাজকে ভারসাম্য দেয়। যে নেতা সমালোচনাকে দমন করে, সে নিজের পতনের পথ তৈরি করে। ক্ষমতা পরীক্ষা নেয়, ধৈর্যের পরীক্ষা, সততার পরীক্ষা, ইখলাসের পরীক্ষা। যারা বিজয়ী হবে তারা যদি প্রতিটি দিন নিজেকে জিজ্ঞেস করে, আজ আমি কাকে উপকার করলাম, আজ আমি কাকে কষ্ট দিলাম, তাহলেই তারা সফল হবে। বিজয়ীর ঘর যেন অহংকারের দুর্গ না হয়, তার দরজা যেন মানুষের জন্য খোলা থাকে, তার আচরণ যেন সাধারণ মানুষের মতোই থাকে, কারণ যে মাটির কাছাকাছি থাকে সে পড়ে গেলেও আঘাত কম পায়। যারা নির্বাচনে জয়ী হবে তারা যেন মনে রাখে তাদের সময় সীমিত। ৫ বছর দ্রুত চলে যায়, তাই প্রতিটি দিন মূল্যবান। তারা যদি সময় নষ্ট করে, ইতিহাস ক্ষমা করবে না। নেতৃত্ব মানে শুধু উন্নয়ন প্রকল্প নয়, নৈতিক নেতৃত্বেও জরুরি। সমাজে যদি মাদক বাড়ে, অপরাধ বাড়ে, নৈতিক অবক্ষয় বাড়ে, তাহলে শুধু সড়ক বা ভবন দিয়ে উন্নয়ন পূর্ণ হয় না। একজন বিজয়ী নেতা সমাজের আত্মিক উন্নয়নেও ভূমিকা রাখবে। বিজয়ীদের জন্য সবচেয়ে বড় প্রার্থনা হওয়া উচিত, হে আল্লাহ, আমাকে সঠিক রাখুন। কারণ মানুষ তাকে ঘিরে রাখবে, প্রশংসা করবে, প্রভাব খাটাবে, কিন্তু আল্লাহর সাহায্য ছাড়া সে টিকতে পারবে না। আজ যারা বিজয়ী হবে তাদের জন্য আমাদের দোয়া করা উচিত, যেন তারা ন্যায়পরায়ণ হয়, যেন তারা দুর্নীতি থেকে দূরে থাকে, যেন তারা জনগণের হক আদায় করে। কারণ ভালো নেতৃত্ব পুরো জাতির জন্য রহমত। শেষ কথা হল, বিজয় চূড়ান্ত নয়, ব্যর্থতাও চূড়ান্ত নয়। আসল বিষয় হল আল্লাহর সন্তুষ্টি। যে বিজয়ী আল্লাহকে খুশি করতে পারে সেই প্রকৃত সফল। আর যে মানুষকে খুশি করে কিন্তু আল্লাহকে ভুলে যায়, সে শেষ পর্যন্ত ক্ষতিগ্রস্ত।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটি যদি আপনাকে ভাবায়, তাহলে দোয়া করুন, সচেতন থাকুন এবং নেতৃত্বকে আমানত হিসেবে দেখার সংস্কৃতি গড়ে তুলুন। ক্ষমতার আলো যেন অহংকার না বাড়ায়, বরং দায়িত্ববোধ জাগায়, এই হোক আমাদের প্রার্থনা। আল্লাহ আমাদের নেতাদের সৎ করুন, আমাদের জাতিকে হিদায়েত দিন এবং আমাদের সবাইকে জবাবদিহিতার দিনের জন্য প্রস্তুত করুন। আমিন।